নীলফামারীর সৈয়দপুর বিভিন্ন দিক থেকে বিভিন্ন কারণে বিখ্যাত। আর খাবারের দিক দিয়ে যদি বিবেচনা করা হয় তাহলে প্রথমে আসবে বটপুরির নাম। প্রায় পাঁচ লাখ জনসংখ্যা অধ্যুষিত এই শহরে বাংলার পাশাপাশি হিন্দি উর্দু ভাষাও চলে। খাবার দাবারেও রয়েছে আলাদা বৈচিত্র্য। গরুর চাপ, শিক কাবাব, মোগলাই বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, পেশোয়ারি পরাটা, রুটি কাবাব, জালি কাবাব ইত্যাদি খাবারের প্রচলন রয়েছে এই শহরে। আর স্বল্প আয়ের মানুষের বেশি পছন্দ করেন এই বটপুরি। শহরের বেশিরভাগ হোটেল দেখতে পাবেন এই বটপুরি এবং সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত চলে জমজমাট বেচা কেনা। দল বেঁধে বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে মানুষজন ছুটে আসেন এই বটপুরি খেতে। বিকেল হলে শহরের বিভিন্ন হোটেলগুলোতে খরিদ্দাররা প্রায় হুমড়ি খেয়ে পড়েন। বিক্রি চলে মাঝ রাত পর্যন্ত। এভাবে বাঙালি বিহারির মিশ্র এ শহরের সুপরিচিত এই বটপুরির সুনাম খ্যাতি ছড়িয়ে পড়েছে আশপাশের জেলাতেও। তাই তো অন্যান্য জেলা থেকে লোকজন সৈয়দপুরে ছুটে আসেন এই বটপুরি খেতে।
বট খেয়ে তো ভালো লাগতেছে, হ্যাঁ, ভালো লাগলো, অনেক সু আহ, সুস্বাদু আছে। রান্নাটা খুব ভালো হয়, এই জন্য খাওয়া হয়। আর বাড়ির কাছে আসে, আর ভিন্ন ভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে খাওয়ার জন্য। আর আমার তো বাড়ির কাছে, এই জন্য আসি খাইতে। আর বটটা অনেক সুন্দর হয় রান্না, তো এই জন্য আসি খাওয়ার জন্য।
বটপুরির জন্য বিখ্যাত তেমনি একজন ভোলার বটপুরি। দীর্ঘ বিশ বছর থেকে তিনি শহরের গোলাহাট কবরস্থান গেট সংলগ্ন এলাকায় বটপুরি বিক্রি করে আসছেন। এর স্বত্বাধিকারী মোহাম্মদ ভোলা জানান, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমার ছোট্ট এই হোটেলে বটপুরি বিক্রি হয়। এমনিতে বিভিন্ন পাড়া মহল্লা থেকে দল বেঁধে মানুষজন ছুটে যান বাজারে বটপুরি খেতে, কিন্তু এখানে চিত্র ঠিক উল্টো। বাজার থেকে এবং বিভিন্ন পাড়া মহল্লা থেকে গোলাহাটের ভোলার এই ছোট্ট হোটেলে মানুষজন ছুটে আসেন বটপুরি খেতে। কিন্তু কেন, তার কারণ জানালেন খেতে আসা মানুষজন।
বাজারে খাইলে বাজারে মশলা থাকে, আপনার মশলার ভিতরে পেঁপে দিয়ে দেয়, তারপর মিষ্টি কুমড়া দিয়ে দেয়, সেই জন্য অতটা মিষ্টি মিষ্টি। আর এখানে খাইলে একটু ঝাল লাগে আর মনে হয় পেঁয়াজ দেয়, ওগুলা আপনার পেঁপে আর মিষ্টি কুমড়া দেয় না, সেজন্য বেশি সুস্বাদু হয় সেটা।
তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি গোলাহাটে, গোলাহাট ফিরোজ হোটেল সংলগ্ন এখানে একটি সুপরিচিত বোটপুরির দোকান রয়েছে। তো আপনারা যেমনটা জানেন যে সৈয়দপুরের মধ্যে যেগুলো খাবারের দিক থেকে পরিচিত তার মধ্যে একটি হচ্ছে বোটপুরি। তো এই বোটপুরি আমরা সচরাচর দেখি যে মহল্লা থেকে বিভিন্ন মানুষ বাজারে যায় এই বোটপুরি খাইতে, কিন্তু এটি হচ্ছে একটি পাড়া মহল্লায় দোকান, কিন্তু বাজার থেকে মানুষজন আসে এখানে এই পাড়া খাইতে। তো কী জন্য আসে, তো আমরা সেই দোকানের কর্ণধার সাথে কথা বলবো। এটা আপনার দোকান?
আচ্ছা, আপনি তো মনে হয় বহু বছর আগে জামা মসজিদের ওখানে কাবাব বিক্রি করতেন।
জি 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 জি
তো দর্শক, আপনাদের আরেকটা জানিয়ে রাখি, ইনি হচ্ছেন সেই লোক যারা আমাদের পূর্বে প্রজন্মের আছেন, তারা হয়তো জামা মসজিদের সামনে দেখেছেন সুপরিচিত ভোলা কাবাব।
জি হ্যাঁ,
এরকম মানে কোথায় কোথায় থেকে লোক আসে খাইতে?
বহুত দূর দূর থেকে লোক আসে।
বহু দূর দূর থেকে আসে না? তো আপনারা যেমনটা দেখেন যে বাজার থেকে মানুষজন এখানে খাইতে আসে। ইনার হচ্ছে এই বোটপুরি, ইনার মধ্যে কোনো ভেজাল পাবেন না, একেবারে পেঁয়াজের মধ্যে রান্না করা দেখেন, এজন্য সুপরিচিত। আপনাদেরকে আরেকবার ঠিকানা জানিয়ে রাখি, এটি হচ্ছে গোলাহাট এলাকায় ফিরোজ হোটেল সংলগ্ন অবস্থিত। এই যে সামনে হচ্ছে গোলাহাট, সামনে কবরস্থান গেট এবং এটি হচ্ছে দোকান।
মূলত হোটেলের মালিকরা গরু ও মহিষের ভুঁড়ি তার উচ্ছিষ্ট অংশ শহর ও তার আশপাশের কসাইখানা থেকে সংগ্রহ করেন। অনেক সময় এই জন্য হোটেল মালিকরা কোনো কোনো ক্ষেত্রে কসাইদের আগাম টাকা দিয়েও রাখেন এই বটের জন্য। এভাবে শহরের পানহাটির গোলজার হোটেল, শহীদ ডাক্তার জিকরুল হক রোডের সোহেল রানা হোটেল, জিআরপি ক্যান্টিন সহ শহরের প্রায় বেশিরভাগ হোটেলে বোটপুরি খেতে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমাচ্ছেন। আর এভাবে শহরের খাবারের দিক থেকে সৈয়দপুর সৈয়দপুরের বোটপুরি এখন আশেপাশের জেলাতেও বেশ পরিচিত।
আপনার নাম কি?
ভোলা।
ভোলা। ভোলা কাবাব করেন, কাবাব বিক্রি করেন না?
জি জি।
ঠিক আছে।
हम निकाल देंगे।